সম্মানিত দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। সেটা হলো এই যে ড্রাগনের ফুল। সাতাশ তারিখ রাত্রি আমার এই ছাদ বাগানে শত শত হাজার হাজার ফুল ফুটছিল। তো হয়তো আমি মনে করছিলাম যে প্রচণ্ড ঝড় আর বৃষ্টির জন্য ফুলগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ফলে হয়তো সেট হবে না। তো যাই হোক দর্শক, আঠাশ তারিখের পরেই কিন্তু প্রচণ্ড রোদের জন্য এই ফুলগুলো টিকে গিয়েছে, ফুলের থেকে ফলে সেট হয়েছে এবং শতকরা পঁচানব্বই পার্সেন্ট ফলে সেট হয়েছে আমারই ছাদ বাগানে। আর পাশাপাশি দর্শক, এই যে এই ফুলগুলো আমি বাদ দেওয়ার কারণ কি, কি জন্য আমি এই ফলের থেকে ছিঁড়ে ফেলছি, এরও কিন্তু কারণ আছে। এখন যদি আমি এই ফলে এই ফুলগুলো রেখে দিই তাহলে কিন্তু এই ফলের জন্য বিশাল ক্ষতি হবে। তো সেইটাই দেখাবো দর্শক, কি জন্য ক্ষতি হবে সেই বিষয় নিয়ে আলাপ করব। তো এখন দর্শক, এই যে ফলে সেট হয়েছে, প্রতিটা ফুলের থেকে ফলে সেট হয়ে গিয়েছে। এখন এইটা কিন্তু যখন ফুল ফুটিল তখন কিন্তু ভালো ছিল। ফুল ফুটলে এর একটা গন্ধ আছে, সুন্দর একটা সেন্ট আছে, কিন্তু এই ফুলই যখন পচে যাবে তখন কিন্তু এটা দুর্গন্ধ হবে, এর ভিতরে একটা বিষক্রিয়া তৈরি হবে, সেইটা কিন্তু এই ফলের জন্য বিশাল ক্ষতিকর আমি যতটুকু মনে করি। আর এই ফুল ফুটার তিন থেকে চার দিন পরে কিন্তু আপনারা এইভাবে ভেঙে দেবেন। এই যে ফল, এই ফলের গোড়ার থেকে দেখেন হলুদ হয়ে গেছে, এই হলুদের এই অবশিষ্ট থেকেই কিন্তু আমি এই যে ভেঙে দিচ্ছি।
এই যে ফল সেট হয়ে গেছে, ফলটা গাছের সাথে থেকে গেল। আর আমি পচা ফুল যেটা অবশিষ্ট, যে পচা ফুলটা দুর্গন্ধ, এইটা সুগন্ধ নাই, এইটা এখন দুর্গন্ধ হয়ে গেছে, এইটা আমি এখন বাদ দিয়ে দিচ্ছি। আর যদি বাদ না দিই সেই ক্ষেত্রে এখন বর্ষার সময়, বৃষ্টির সময়, মেঘ হলে বৃষ্টি, এই বৃষ্টির জলে যখন এই ফুলের পরে পড়বে এটা আরও পচা হবে, এর ভিতরে ব্যাকটেরিয়া তৈরি হবে, পোকা তৈরি হবে। আর এই পোকাই কিন্তু আপনার এই ফলের এই যে এই ভিতরে এই জায়গাটায় আস্তে আস্তে কুড়ে কুড়ে এই ফলটা কিন্তু খেয়ে ফেলবে এবং এই ফলে জীবাণু চলে যাবে, হয়ে পরবর্তীতে ফলটা পচে হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। আর কিছু ফুল দর্শক এখানে এই যেগুলো ফলে সেট হয়নি, শতকরা হয়তো দশটা ফলে সেট হয়নি আমার ছাদ বাগানে, আর নব্বইটা কিন্তু ফলে সেট হয়ে গিয়েছে। তা সেইটাই আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর এই যে বাদ দিচ্ছি যে কিভাবে বাদ দিতে হবে, এই যে প্রতিটা ফুলই ফলের থেকে ফুল যখন ছেড়বেন তখন এই ফলের নিচে একটু হাত দেবেন, এইভাবে হাত দিয়ে পাশাপাশি এইভাবে হালকা একটু ইশারায় মোড়া দেবেন, দেখবেন যে ইজিলি খুলে চলে আসবে ফলের থেকে এই পচা অংশটুকু। কারণ এর কোনো আর উপকার নেই, বরঞ্চ এটা গাছে যদি ফলের সাথে রেখে দিই আরও কিন্তু ক্ষতি হবে ফলের। আর সেইটাই দেখাচ্ছি এই ভিডিওতে। হয়তো আপনারা আপনাদের শখের ছাদ বাগানে ড্রাগন গাছে যখন ফুল ফোটে সেই ফুলগুলো হয়তো বা ফলে সেট হওয়ার পরবর্তীতে আপনারা মনে মনে করেন যে আমি কি এই ফুল রেখে দেবো না ছিঁড়ে ফেলবো, এইটা নিয়ে অনেকেই হয়তো চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু আমার মতে বলে আমি যতটুকু বুঝি তিন থেকে চার দিন পরে এই ফুলটা রাখার কোনো প্রয়োজন নেই। এই ফল সেট হয়ে যাওয়ার পরে এই ফুলটা ছিঁড়ে ফেলবেন, তাহলে আপনার এই ফলটা আস্তে আস্তে বড় হবে আর পাশাপাশি পুষ্ট হবে। কারণ এই ফলে যখন খাবার খাবে তখন কিন্তু এই গাছের এই ডুগার থেকে কিন্তু সে খাবার সংগ্রহ করবে। আর আমি ফুলটা যখন রেখে দেবো এই ফুলটার ভিতরে কিন্তু একটা পচা দুর্গন্ধ, এইটা কিন্তু এই ফলের জন্য বিশাল ক্ষতিকারক। এই জন্য আমি সবসময় আমার ছাদ বাগানে যত ফুল আছে দর্শক এখানে দেখতেই পাচ্ছেন, আমি প্রতিটা ফুলের থেকে কিন্তু এইভাবে আমি ছিঁড়ে বাদ দিয়ে দেবো। ভিডিওটা বড় হয়ে যাবে বলে দর্শক আমি আপনাদের কিছু ফুলের থেকে ফলের থেকে আমি ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি, কারণ আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন এখানে শত শত হাজার হাজার ফুল। এই হাজার হাজার ফুল ছিঁড়তে গেলে বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। সেই হিসাবে আমি ভিডিওটা শর্ট করার জন্য সংক্ষিপ্ত আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আলাপ করলাম।
তো দর্শক, এখানে এই ফুটান্ত ফুলের পাশাপাশি এই যে ফলে সেট হয়ে যাওয়ার পাশাপাশি আবার কিন্তু আমারই ছাদ বাগানে এই যে প্রতিটা ডুগাই এই যে ছোট ছোট আবার ফুল বেরিয়েছে, একটা ডুগাও কিন্তু মিস যায়নি। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে প্রতিটা ডুগাই দুটো তিনটা করে কিন্তু ছোট ছোট ফুল বেরিয়েছে এবং এই ফল পেকে যাওয়ার পরে পরবর্তীতে দ্বিতীয় ধাপে এই ফুলগুলো ফলে সেট হবে। আর তৃতীয় ধাপে এখানে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট প্রতিটা ডুগাই, বরঞ্চ এই যে আমার যে ফলে সেট হয়েছে প্রথম ধাপে, এর চাইতেও বেশি পরবর্তীতে আপনাদের দেখাবো ফল এবং ফুল। কারণ যে পরিমাণে ফুল এসেছে দর্শক, একটা ডুগাও কিন্তু মিস যায়নি। দেখেন লক্ষ্য করে প্রতিটা ডুগাই দুটো তিনটা করে এবং এই ফুলগুলো সবই টিকে যাবে, একটাও কিন্তু আর নষ্ট হবে না। এখন আবহাওয়া ভালো, তাপমাত্রা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির ভিতরে আছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, আর ড্রাগনের জন্য এই রোদ বৃষ্টি এইটাই হচ্ছে উপযুক্ত একটা আবহাওয়া। তো তো দর্শক, এই ছিল একটি ভিডিও। তা আপনাদের শখের ছাদ বাগানে যখন ড্রাগন ফুল আসবে, ফল আসবে, তখন আপনারা নিশ্চয়ই আমার এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আমি যেভাবে ড্রাগন ফুলের থেকে ফলের থেকে ফুলগুলো বাদ দিয়েছি, ঠিক এইভাবে কিন্তু আপনারা বাদ দিয়ে দিয়ে দেবেন, কারণ এটা ফলের জন্য বিশাল ক্ষতিকারক। তো আর পাশাপাশি এখানে যে দর্শক দেখতে পাচ্ছেন চারা, এই চারাগুলো কিন্তু আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি আপনাদের জন্য। তো এই ছিল একটি ভিডিও। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel. তো দেখা হবে পরবর্তীতে অন্য অন্য ভিডিওতে।